Hello friend, welcome back to my channel Afsana কিচেনে সবাইকে welcome. তো চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে খুব সিম্পল একটা রেসিপি দেখাবো। তো হাতে যদি সময় না থাকে বেলাবেলি ঝামেলা ছাড়াই এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন, খেতে কিন্তু খুব সুন্দর টেস্ট হবে। তো চলো ভিডিও শুরু করা যাক। তো প্রথমে এখানে কিন্তু আমি বেসন নিয়েছি, আর বেসনটা কিন্তু আমি মেজারমেন্ট কাপের যেটা বড় কাপ আছে সেই কাপ মেপে কিন্তু এক কাপ বেসন নিয়েছি। আর তাতে দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। তো পেঁয়াজটা দিলে কিন্তু টেস্টটা আরও বেশি ভালো হবে। তারপরে কিন্তু দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো আর এক চামচ ধনিয়া গুঁড়ো। তারপরে দিয়েছি কাঁচা লঙ্কা। তো সব উপকরণগুলো ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটা চামচের সাহায্যে করে নিতে পারেন। তো সব উপকরণগুলো হাত দিয়ে মিশিয়ে নেওয়ার পর এখন আমি অল্প অল্প পানি দিয়ে দেবো। আর পানিটা দেওয়ার পর কিন্তু একটা সুন্দর স্মুথলি ব্যাটার তৈরি করে নেব। তো খেয়াল রাখবেন ব্যাটারটা যেন খুব মোটাও না হয় আবার খুব পাতলাও না হয়। তো আমি শেষে দেখিয়ে দিচ্ছি যে ব্যাটারটা কেমন হবে। তো এইভাবে আমি কিন্তু খুব সুন্দরভাবে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। আর চেষ্টা করবেন দশ মিনিট মতো রেস্টে রেখে দেওয়ার। তো দশ মিনিট পর করলে কিন্তু বেশি ভালো হবে, নরমও হবে আর একটু ফুলা ফুলাও ভাব হবে, খেতে কিন্তু বেশি ভালো লাগবে। তো এই যে রান্নাঘরে চলে এসেছি, এখন আমি তাওয়া বসিয়ে দিয়েছি আর তাওয়াটা কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি তাওয়ায় দিয়ে দিলাম তেল। তো সাদা তেল দিয়েছি এখানে, আপনারা চাইলে কিন্তু বাটার দিতে পারেন। তো তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এক চামচ দিয়ে দিলাম। আর এই যে চামচটা করে কিন্তু আমি একটু গোল করে নিচ্ছি, মানে শেপ দেওয়ার জন্য আর কি। তো তারপরে কিন্তু এটা আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। তো চেষ্টা করবেন লো ফ্লেমে ভেজে নেওয়ার, তাহলে কিন্তু বেশি ভালো হবে খেতে। তো খুব সুন্দরভাবে কিন্তু আমি ব্যাটারটা দিয়ে দিয়েছি। আর এখন কিন্তু একদিকটা হয়ে গেছে, এই যে ওপরটা অনেকটাই শুকনো হয়ে গেছে, আপনারা দেখে বুঝতেই পারছেন। এখন কিন্তু আমি উল্টে দিলাম। আর এই যে দেখুন উল্টে পিঠটা কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে। তো এখন আমি তুলে নেব। তো তারপরে এইভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নেব। আর আমার এই রেসিপিটা যদি একবার ফলো করেন দেখবেন খুব সহজেই বাড়িতে তৈরি করে ফেলতে পারবেন আর খেতে কিন্তু খুব সুন্দর টেস্ট হবে। আর এই রেসিপিটা কিন্তু আমি করিনি, আমার বড় শাশুড়ি মা এই রেসিপিটা তৈরি করেছিল। তো ভিডিওটা দেখে আপনারা বুঝতেই পেরেছেন যে এটা আমি তৈরি করিনি। আমি ফার্স্ট টাইম কিন্তু এই রেসিপিটা মানে তৈরি করলাম আর ফার্স্ট টাইম এটা আমি খেলাম। তো সত্যি বলছি খেতে কিন্তু খুব সুন্দর টেস্ট হয়েছিল। তো এই রেসিপিটা কে কে জানতেন আর কে কে আগে খেয়েছেন আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন।
তো আমার কিন্তু সবগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। নেক্সট ভিডিও কি দেখতে চান সেটাও আমাকে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করার। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।